নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো ভীষণ ভালো আছি। আজ shrabon মাসের দ্বিতীয় sombar, তাই বাবার মাথায় জল ঢেলে পুজো সেরে নিয়েছি। আমি পুজো সেরে হাজব্যান্ডের জন্য এক জায়গায় সব কিছু গুছিয়ে রেখেছি। ও স্নান টান সেরে তারপরে পুজো করবে। যেদিন সকাল সকাল স্নান পুজো সেরে নিতে পারি সেদিন মনের মধ্যে একটা আলাদাই শান্তি কাজ করে। সকালে ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সব সেরে তারপর স্নান পুজো সেরে রান্নাঘরে এসেছি। এক এক করে রান্নাবান্না সবই সেরে নিয়েছি। এখন শুধু পাঁপড়গুলো ভাজছি, আর একটু ঠান্ডা হলে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব, তাহলে খাওয়ার সময় আর পাঁপড় ভাজার ঝামেলাটা থাকবে না। আর যেহেতু এয়ারটাইট কন্টেনারেই থাকছে, তাই নরম বা নেতিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। এই shrabon মাসের সোমবারগুলো আমরা নিরামিষই খাই। আজকের লাঞ্চে ছিল সাদা ভাত, তার সাথে পটল ভাজা, লেবু দিয়ে ডাঁটার টক, আলু পোস্ত, কলাইয়ের ডাল আর পাঁপড় ভাজা। এখন সন্ধে, ওদিকে ঠাকুরের কাছে সন্ধে প্রদীপ দিয়ে এসেছি, আর এদিকে হাজব্যান্ড বাড়ি আসার সময় এইসব দই মিষ্টিগুলো কিনে এনেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। টক দইয়ের সাথে এইভাবে বুদিয়া কারা কারা খাও বলো তো? আমি তো আগে খেতাম না, এটা হাজব্যান্ডের কাছ থেকেই শিখেছি। এমন অনেক কিছু আছে যা আমি ওর কাছ থেকে শিখেছি আর ও আমার কাছ থেকে শিখেছে। দুটো আলাদা পরিবার যখন বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হয় তখন এইরকমই একে অপরের কাছ থেকে অনেক কিছুই আমরা শিখি। সোমবারের পর আজ মঙ্গলবার, দুদিনের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করছি।
সকাল বেশ অনেকটাই, এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা। একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি কারণ আজ একটু বাইরে যেতে হবে, আর ঠিক সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, আর তাছাড়া এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে মাছের ঝোল করেছি আলু দিয়ে। খুব সিম্পল রান্না করেছি কারণ এত সকালে তাড়াহুড়োর মধ্যে খুব বেশি কিছু রান্না করতে পারিনি। মাছের ঝোল, ভাত, ওদিকে ছেলের ডিম সেদ্ধ, আর এখানে একটু মুসুর ডাল সেদ্ধ করেছি। তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা রেখেছি। আর এখানে বাকি মুসুর ডালটা রয়েছে, ওটা বাটিতে তৈরি করে রেখেছি কারণ ছেলে স্কুলে যাবে, ওই ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খেয়ে ও আজকে চলে যাবে। তারপর রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন মেজে ধুয়ে একটু ঘরে এসেছি। আর আজকের আবহাওয়াটা বেশ ভালো, যেহেতু বাইরে যাব তাই খুব খটখটে রোদ হলে একটু কষ্টই হয়, তাই দেখছি আবহাওয়াটা খুব সুন্দর, মানে মনে হচ্ছে বৃষ্টি হলে হতেও পারে কারণ মেঘলা ওয়েদার রয়েছে আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর তো ঝেড়ে নিয়েছি, এখন আর মোছার সময়টা নেই কারণ স্নান সেরে পুজো করতে হবে, তারপরে বেরোবো। তো পরে যদি সময় পাই বাড়ি আসার পর তখন না হয় ঘর মুছে নেব, আর যদি ইচ্ছে না করে তাহলে আজকে বাদই দেবো। এগুলো রোজকার কাজ, তাই এমন কোনো চাপ নেই যে রোজ করতেই হবে, যদি অসুবিধে থাকে বাদ দেওয়া যেতেই পারে। ঘড়ির কাঁটা সাড়ে সাতটার দিকে আর আমি সাড়ে আটটার দিকে বেরোবো। যাই স্নান সেরে পুজোটা করে নিই। এসেছি ডাক্তারের চেম্বারে, আর বলতে পারো নিজের জন্যই এসেছি, ওই একটা রুটিন চেক আপ ছ মাস পর পর। বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই থাইরয়েড একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর আমিও তার মধ্যেই পড়ি। সকালে ডাক্তারের চেম্বারে বেশ অনেকটাই সময় লেগেছিল, আর সেখান থেকে মানে ডাক্তারের চেম্বার থেকে আমার বাবার বাড়ি খুব কাছে, তো সেখানে দুপুরবেলাটা কাটিয়ে এই সন্ধ্যের দিকে বাড়ি এসেছি। আর বাড়ি এসে রাতের রান্নাবান্নার তোড়জোড় চলছে। সকালবেলা সেরকম তো কিছু রান্না করিনি, তোমরা দেখেছই। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছের মাথায় নুন হলুদ গুঁড়ো মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিয়েছি। তারপর সর্ষের তেল গরম করে তাতে এই নুন হলুদ মাখানো মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর এদিকে সবজির মধ্যে মিষ্টি কুমড়ো, বেগুন, আলু নিয়েছি। মিষ্টি কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আলুর খোসা ছাড়াতেও পারো, না ছাড়ালেও চলবে। আর সবজিগুলো একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি।
এদিকে মাছের মাথার এক পিঠ তো হয়ে গেছে ভাজা, উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। আর যে তেলে মাছের মাথাটা আমি ভাজছি, আগের দিন সেই তেলে ইলিশ মাছই ভেজেছিলাম, তো সেই তেলটাই আবার একটু গরম করে তার মধ্যে এই মাথাগুলো ভেজে নিচ্ছি। রান্নার সময় এতটা তেল আমার লাগবে না, তখন তেলের পরিমাণ একটু কমিয়ে নেব। আর এটা কিন্তু আমি চচ্চড়ি বানাচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে যে ছ্যাঁচড়া হয় সেটা কিন্তু নয়, তার মধ্যে ডাঁটা পড়ে, আরও অনেক রকমের সবজি পড়ে। এটা শুধু আলু, বেগুন এবং মিষ্টি কুমড়ো, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। উল্টে পাল্টে মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের ক্ষেত্রে মাছের পিসগুলো হালকা করে ভাজলেও মাথাটা একটু কড়া করেই আমি ভাজি। আর ঠিক সেই রকম কড়া করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার তেলের পরিমাণটাও একটু কমিয়ে নেব। আজ রাতে আর রুটি বানাইনি, ইলিশ মাছের এই চচ্চড়ির সাথে ভাত করে নিয়েছি। তার সাথে দিনে যে মসুর ডাল সেদ্ধ করেছিলাম সেটাও বেশ কিছুটা পরিমাণেই ছিল, তো একটু পাতলা করে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই ডালের সাথে খাওয়ার জন্য অল্প একটু ঢ্যাঁড়স ভাজাও করেছি। এখন এই চচ্চড়িটা করলেই রান্না শেষ। তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে ফোড়নে দিচ্ছি মেথি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে ফোড়নটা কিছুক্ষণ ভাজা ভাজা করব, একটা সুন্দর গন্ধ ছাড়বে এই কাঁচা লঙ্কা এবং মেথির। তারপর যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। এই রান্নাতে পেঁয়াজ কুচি ব্যবহার করব না, তাছাড়া রসুন বা আদা বাটা কিচ্ছু লাগবে না। শুধু এই মেথি এবং কাঁচা লঙ্কার ফোড়নেই এই রান্না হয়ে উঠবে দারুণ সুস্বাদু। তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পর সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ, ধরো তিন থেকে চার মিনিট মতো একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা বেশ বড় সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর এক দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিট মতো। এতে এই সবজিগুলো খুব সুন্দর মজে যাবে। আর দেখো পাঁচ মিনিট পর যখন ঢাকাটা খুললাম সবজিটা কতটা মজে গেছে। টমেটো তো নরম হয়ে প্রায় গলে গলে গেছেই, তাছাড়া বাকি সবজিগুলো প্রায় এইট্টি পার্সেন্টের উপরে সেদ্ধ হয়ে গেছে। রান্নাতে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো এমনিতেই ভীষণ নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব চটপট তৈরি হয়ে যাওয়া দারুণ সুস্বাদু একটা রেসিপি বলতে পারো এটি। আর ইলিশ মাছের মাথা এমনিই এত সুস্বাদু, যার মধ্যে পড়বে তার স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আচ্ছা, পাশে না আমি একটু গরম জল বসিয়েছিলাম, সেখান থেকে একটু গরম জল এর মধ্যে দিলাম, কারণ জিনিসটা একদম ড্রাই নয়, একটু মাখো মাখো তৈরি করব আর সেটাই খেতে বেশি ভালো লাগে। ভেজে রাখা মাছের মাথা উপরে বসিয়ে একটু চিনি দিচ্ছি, সামান্যই দিচ্ছি, কারণ সবজি যেহেতু রয়েছে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না। লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ঢেকে রেখেছিলাম, এতে মাছের মাথাটাও সুন্দর নরম হয়ে গেছে আর তার মধ্যে এই যে সবজির যে রস বা ফ্লেভার সেগুলো সুন্দরভাবে ঢুকে গেছে, আর সবজিগুলো তো একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি যাতে ব্যাপারটার মধ্যে একটা মাখো মাখো ভাব চলে আসে। চটপট একটা রান্না, মশলা প্রায় নেই বললেই চলে। দারুণ সুস্বাদু এই রেসিপিটি একদিন অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের। আর যারা এইভাবে রান্না করে খাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আচ্ছা চলো আজকের মতো এখানেই শেষ করি। এবার রাতের খাওয়া দাওয়া করে ঘুমোতে যাওয়ার পালা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।